একে কেউ বলে কাঁঠালের বিচি, কেউ বলে কাঁঠালের দানা, যে যাই বলুক না কেন, কাঁঠাল খাওয়ার পর এগুলো ফেলা একদমই মানা। এগুলোকে ভালো করে রেখে দাও, শুকিয়ে গেলে ছাড়িয়ে নাও খোসাখানা। এবারে সবগুলো একসাথে কেটে দাও মাঝখান দিয়ে, তারপর ভালো করে ধুয়ে নাও ঠান্ডা জল দিয়ে। আর তো হচ্ছে না, কী করি তাও করি চেষ্টা। গ্যাসের উপর নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নাও, দেখো শেষ পর্যন্ত যেন হয় সেদ্ধটা, আর মিলছে না। এবার কিন্তু শুকনো খোলায় শুকনো লঙ্কা ভেজে নাও তুলে, দিয়ে দাও বেশ করে তেল, সাথে 3-4টে রসুনের কোয়া, ভেজে রাখা শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভালো করে নেড়ে ভাজা হয়ে গেলে এবারে তুলে নাও চট করে। ওইদিকে রেখেছিলে কাঁঠালের বিচি, এতক্ষণে হয়ে গেছে ঠান্ডা, ফেলে দাও শিলনোড়াতে, ভালো করে নাও বেটে। এবারে কি ভালো করে নাড়িয়ে তুলে নাও এক থালায়, সব কিছু একসাথে মেখে নাও ভালো করে, সাথে দেবে নুন, একটু শুকনো লঙ্কা, ভেজে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ সবগুলো দিয়ে ভালো করে মাখো। আর কিন্তু হচ্ছে না, প্রথমবার ট্রাই করলাম, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এবার কিছু না, এবার ভালো করে মাখো, গরম গরম ভাতের সাথে খাও এইরকম কাঁঠালের বিচি বা কাঁঠালের দানা মাখা। এটা কাদের প্রিয় অবশ্যই কমেন্ট করে জানিও।